আসলেই এই যে মূর্তিগুলো, সেটা কাঠ দিয়ে বানানো হোক, লোহা দিয়ে বানানো হোক, পিতল দিয়ে বানানো হোক, তামা দিয়ে বানানো হোক, এগুলোর কোনো ক্ষমতা নাই, এগুলো প্রতিমা ব্যতীত আর কিছুই নয়। আমাদের সমাজে, আমাদের দেশে বহু হিন্দু আছে, তাদের অনেক মণ্ডপ আছে, প্রত্যেক বছর সেখানে পূজা করা হয়, মাটি দিয়ে কাঠ দিয়ে মূর্তি তৈরি করা হয়, নানান ধরনের খড় ইত্যাদি ওর সাথে মেশানো হয়, শাড়ি পরানো হয়, গয়না পরানো হয়। যখন পূজা করা হয়ে যায়, ওটার ডেট শেষ, ওটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ওটাকে নদীর মধ্যে বা পুকুরের মধ্যে চুবিয়ে রাখা হয়। যদি খোদা হতো তাহলে তো নিজেকে রক্ষা করতে পারতো। যারা এতদিন তার পূজা করলো তারাই তাকে লাথি দিয়ে, গুঁতো দিয়ে নদীতে ফেলে দিচ্ছে, পুকুরে ফেলে দিচ্ছে, কিন্তু সে নিজেকে রক্ষা করতে পারছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে এই মূর্তির অথর্বতা, এগুলো যে কোনো কাজের না, এই বিষয়টাকে অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন। সূরা আল হাজের তিয়াত্তর চুয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআ লা ইয়াস্তানকিযুহু মিনহু যাউফা তালিবু ওয়াল মাতলুব ওয়া মা কাদারুল্লাহ হাক্কা কদরিহি ইন্নাল্লাহা লাকাউয়িয়্যুন আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মানব মণ্ডলী, আমি তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো মানব জাতিকে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন যে হে মানব মণ্ডলী, তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যে সকল দেবদেবীর পূজা করছো, যাদেরকে তোমরা ডাকছো, এরা একটা মাছিও তৈরি করতে পারবে না, যদিও তারা সবাই একটা মাছি তৈরি করার জন্য একতাবদ্ধ হয়। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মূর্তির পূজা করা হয়েছে, তাদের সবাইকে যদি একত্রিত করা হয় এবং দায়িত্ব দেওয়া হয় যে তোমরা যদি সত্য হয়ে থাকো তাহলে একটা মাছি তৈরি করে দেখাও, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত শুধু নয়, যদি এর পরেও কোটি কোটি বছর সময় দেওয়া হয়, ওরা একটা মাছি তৈরি করতে পারবে না। আল্লাহ বলছেন শুধু তৈরি করতে পারবে না তা না, এই মূর্তিগুলোর সামনে ওরা মিষ্টান্ন দিয়ে রাখে, খাবার দিয়ে রাখে। ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআ লা ইয়াস্তানকিযুহু মিনহু, সামনে খাবার দেওয়া আছে, মূর্তির সামনে থেকে মশা মাছি সেখান থেকে অংশ বিশেষ নিয়ে যাচ্ছে। মাছি মিষ্টি পছন্দ করে, চিনির কণা নিয়ে উড়ে যাচ্ছে, চলে যাচ্ছে। ওই মূর্তির ক্ষমতা নাই মাছির থেকে চিনির কণাটা ছাড়ায় রাখবে। যারা আমার খাবার তুই কেন নিয়ে যাচ্ছিস, সেই ক্ষমতা ওদের নাই। আল্লাহ বলছেন যাউফা তালিবু ওয়াল মাতলুব, যে পূজা করে আর যার পূজা করে উভয়ে বড় দুর্বল, এদের কোনো ক্ষমতা নাই। সমস্ত ক্ষমতা কার? সমস্ত ক্ষমতা আল্লাহর। আল্লাহ বলছেন ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরি, আল্লাহকে যেভাবে দাম দেওয়ার দরকার ছিল, আল্লাহর যে মর্যাদা দেওয়ার দরকার ছিল, আরে আফসোস মানুষ, তোমরা আল্লাহর দাম বুঝলা না। ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরি, এই মানুষ তো নেমক হারাম, আল্লাহর যে দাম দেওয়ার দরকার ছিল তারা আল্লাহর যথাযথ দাম দিল না, তারা আল্লাহর মর্যাদা রক্ষা করলো না, তারা এই মূর্তিকে, এই প্রতিমাকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে।
নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লাকাউইয়ুন আজিজ, আরে আল্লাহ তো মহাপরাক্রমশালী, আল্লাহ তো অত্যন্ত শক্তিবান, কিসের সাথে তোমরা কিসের তুলনা করছো? এই জন্য দোস্ত মোহতারাম, আমরা সিরাত থেকে যে ঘটনা আলোচনা করলাম, ওই ঘটনার মধ্যে আমাদের জন্য বড় শিক্ষা আছে। আমাদের এ সমাজে হিন্দু ভাই বোন যারা আছেন, তারা যদি ফিকির করে দেখেন যে এই মূর্তিগুলো তো আমরাই হাত দিয়ে তৈরি করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজের মৌসুমে দাওয়াত দিতেন, এক সম্প্রদায়ের কাছে তিনি গেলেন, তিনি গিয়ে বললেন, তোমরা এই যে মূর্তিগুলোর পূজা করছো, এখন বলো এই মূর্তিগুলোকে তোমরা তৈরি করেছো না এই মূর্তিগুলো তোমাদেরকে তৈরি করেছে? তারা বলল যে আমরাই তো মূর্তিগুলোকে তৈরি করেছি। তাহলে তোমাদেরকে কে তৈরি করেছে? তারা বলল আমাদেরকে আল্লাহ তৈরি করেছে। নবীজি বললেন, বলো তাহলে কি হওয়া দরকার ছিল? যে এই মূর্তিগুলো তোমাদের পূজা করবে, এরা তোমাদের সেবা করবে, কারণ তোমরা এদেরকে তৈরি করেছ, আর আল্লাহ তোমাদেরকে তৈরি করেছেন, সেই স্বীকারোক্তি তোমরাই দিচ্ছ। তাহলে তোমাদের তো উচিত এক আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদত বর্জন করে তোমরা নিজেদের হাতে করা এই প্রতিমার সামনে কেন সেজদায় পড়ে গেছো? কেন এগুলোর পূজা করতেছো? তোমাদের কি বুদ্ধি বিবেক নাই? তোমাদের কি বিবেকবোধ লোপ পেয়েছে? বহু মানুষ তখন হেদায়েতের আলোর দিকে এসেছে। দোস্ত মহতারাম, আমরা প্রত্যেকেই এই মূর্তি পূজার অসারতা, শিরকের ভয়াবহতা, এই বিষয়গুলো ভালো করে বোঝার এবং হৃদয়ঙ্গম করার চেষ্টা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।